অবশেষে পরকীয়ার জেরেই সংসার ভাঙল ঐশ্বরিয়া ও অভিষেকের। বর্তমানে বলিউডের গণমাধ্যমে বেশ সরগরম হয়ে আছে অভিষেক ও ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদের ঘোষণা। আর অভিষেকের সঙ্গে ডিভোর্সের গুঞ্জনের মাঝেই অন্য পুরুষের সঙ্গে ঐশ্বরিয়াকে দেখাও গিয়েছে, আর তা নিয়েই ফের উত্তাল সোশ্যাল মিডিয়া। জানা যায়, ঐশ্বর্য ছাড়া বচ্চন পরিবারের সদস্যরা যখন আম্বানিদের বিয়েতে জমকালো উপস্থিতি হয়েছিল, প্রাক্তন বিশ্বসুন্দরী নাকি নিজের মেয়ে আরাধ্যর সঙ্গে একাই বসেছিলেন, আর সেখান থেকেই শুরু হয় বিচ্ছেদের গুঞ্জন। তবে সম্প্রতি এই গুঞ্জনে নতুন সংযোজন হয়েছে আরও একটি জল্পনা। জানা গেছে, ঐশ্বর্য নাকি নতুন প্রেমে পড়েছেন। ঘনিষ্ঠ বন্ধু ডক্টর জিরাক মার্কারের সঙ্গে ঐশ্বর্যকে মাঝে মধ্যেই ঘুরে বেড়াতেও দেখা গিয়েছে। ফলে সম্ভাব্য রোমান্টিক সংযোগ নিয়ে কথাও শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়া পাপারাজিদের পোস্ট করা ছবি ভিডিওতে নানা ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। অনেকে নিশ্চিত যে এই নতুন ঘনিষ্ঠতা ঐশ্বর্য ও অভিষেকের বিচ্ছেদের অনুঘটক হিসেবেও কাজ করছে। ঐশ্বর্য তার বন্ধু ডক্টর জিকার মার্কারের বই প্যারেন্টিং ইন the age of অ্যাংজাইটির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মার্কার একজন শিশু ও প্রাপ্তবয়স্ক মনোরোগ বিশেষজ্ঞ এবং সাইকোথেরাপিস্ট। জয়হিন্দ কলেজে পড়ার সময় থেকেই ঐশ্বর্যের ভালো বন্ধু। ডক্টর মার্কার এবং তার স্ত্রী প্রিয়া মার্কারকে প্রায় ঐশ্বর্য অভিষেক এবং তাদের মেয়ে আরাধ্যর সঙ্গে ছুটি কাটাতেও দেখা গিয়েছে। সম্প্রতি অভিষেক বিবাহ বিচ্ছেদ সম্পর্কিত ইনস্টাগ্রামে একটি পোস্টে লাইক করার পর সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা দ্রুত সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। এমনকি শোনা গিয়েছে মেয়েকে নিয়ে নাকি ঐশ্বর্য আলাদা থাকতেন, কিন্তু পরিবারের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তাই তাদের বিচ্ছেদের বিষয়ে কেউ কোনো স্পষ্ট বলতে পারছে না। আর এই গুঞ্জন কি আদৌ সঠিক কিনা সেটারও প্রমাণ মিলছে না।